sure something she's not going to change her mind. I'm not going to tell you. I'm not going to tell you. I'm not going to tell you.

আজকে যা কিছু তুমি দেখছো এক সময় কিছুই ছিল না এক সময় আমি আমার সবকিছু হারিয়ে ফেলি তোমার মাকে হারিয়ে সবকিছু হারিয়ে তুমি শূন্য হয়ে গেলে কেবল একটা জিনিস ছাড়া তোমার মায়ের দেওয়া ওই গাড়িটি যেটা আমি কখনোই হারাতে চাই আবার সেই প্রিয় গাড়িটা মাত্র দেড় লাখ টাকায় বিক্রি করে আমি আবার নতুন করে শুরু করি আমার এখন অনেক গাড়ি অনেক টাকা অনেক সম্পদে সেই গাড়িটা কখনো আর ফিরে পাইনি যেটা আমাকে খুব কষ্ট দেয় ওই গাড়িটা পেলে আমার যা সম্পত্তি আছে সব বিনিময়ে ওটা আমি ধরে রাখতাম আমি আজও আজও তোমার মায়ের সেই উপহারের কথা বলতে না আই স্টিল টিন দ্যাট কার

এখানে ৫০ লাখ টাকা আছে গাড়িটা যে আমি সেল করবেটা আপনি কি কে বলেন সেল না করার কি আছে এখানে ৫০ লাখ টাকা আছে আপনার গাড়ির তিন গুণ দাম এখানে দেখুন আমি গাড়িটা সেল করবো না আমি বললাম তো আপনাকে গাড়িটা আমি সেল করবো না আমি গাড়িটা সেল করব না আপনি এখন আসতে পারেন তার খুঁটি আপনি কি যাবেন নাকি আমি দারুণ টাকতে বাধ্য হবো ঠিক আছে উম মেয়েটার কাছে গিয়েছিলেন ওনাকে দেড় কোটি টাকার মতো অফার করছে সেটা তো উনি রাজবাড়ি একটা কথা শুনেছেন সোজা আমুলে ঘি না উঠলে আউল করতে হয় আপনারা আপনাদের বোজানো হইছে বুঝেন নাই টাকা অফার করা হয়েছিল সেটাও নাই চাবিটা দিয়া দাও নালে কিন্তু জায়গায় শুতে হবে স্যার আপনার ছেলে আমার একটা গাড়ি চিনতে করেছে আমার ছেলে গাড়ি চিনতে করেছে তুমি যেটা বলছো সেটা ভেবে বলছো তো কিছু দিন আগে আমি একটা পূর্ণ মডেলের মার্সিডিজ গাড়ি কিনে আপনার ছেলে অনেক টাকার বিনিময়ে গাড়িটা আমার কাছে কিনতে চেয়েছিল আমি বিক্রি করিনি তাই সে চিনতে করে গাড়িটি নিয়েছে তা বুঝতে পারছিস না তোমার গাড়িটা নিচে রাখা আছে আমি আমার ছেলের জন্য সরি বলছি থ্যাংক ইউ সো মাচ স্যার আয়শা আপনি না প্রচুর উল্টা পাল্টা কথা বল বড় স্যার রাগ করে গাড়ি চাবি দিয়ে স্যার বড় স্যার এর কষ্ট তার মানে জিদ প্রিন্সেসে বলল জি সে জিদে বসে কাস্তি করেছে কারণ আমার ছেলে আমাকে অসম্ভব ভালোবাসে সে আমার ভালো লাগেকে পোষ্য দিতে গিয়ে সে কাস্তি করেছে কিন্তু সে যে কাস্তি করেছে যদি আমার খুব কষ্ট হচ্ছে তবু আমি যাই তার ভুলের কারণে আইনসঙ্গত শাস্তি তার আপনি এখানে একটা সিগনেচার করুন থ্যাংকস বলার কিছু নেই আমি আপনার জন্য এখানে আসিনি আপনার বাবার প্রতি শ্রদ্ধার জায়গা থেকে আমি এখানে এসেছি স্যার আসি তাহলে থ্যাংক ইউ এক্সকিউজ মি কফি নো থ্যাঙ্কস আপনি আমি এন্ড দিস ইজ ফর ইউ এই গাইটা আপনি পুরো ফেলেছেন এটা একটা অনেক খোঁজাখুঁজি করার পরে গাইটা পেলাম থ্যাঙ্কস ঠিক আছে কফি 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 খাই সেটা না কফি খাই যখন ঝুম হয় নিশ্চয়ই রোদের মধ্যে আমাকে কফি খাওয়ার অফার করবেন না

বলুন আপনার জন্য কি করতে পারে আপনি করবেন আমার জন্য আপনি করতে পারেন কিছু একটা আমার জন্য আপনার সাথে আপনার মনে হয় এঙ্গেজমেন্ট হয়েছে মনে হয় না অলরেডি ডান সো বিয়ে তো হয় না খুলে ফেলুন মানে আপনার হাতে রিংটা খুলে ফেলুন জানো জীবনের প্রথম কাউকে ভালোবেস मिस्टर ফাহিম আপনি আপনিকে যতটুকু ভালোবাসে তার চেয়ে অনেক বেশি ভালো আমি বাসি এই জন্যই হয়তো আমার বিয়ে রিং আপনার হাতে সো পসিবল ইম্পসিবল আমাকে কেনার মতো টাকা আপনি ফাহিম চৌধুরী কিংবা আপনার বাবা আজাদ চৌধুরীর কাছে নিয়ে আমার বাবার টাকা আপনি কেন আপনার চোদ্দ গোষ্ঠী মিলে করা শুরু করলেও শেষ করতে পারবে না টাকার হিসাব আমি তো টাকার কাছে বিক্রি হব না আমজাদ চৌধুরী কখনো টাকার কাছে বিক্রি হয় না আমজাদ চৌধুরী আমি এখানে রিকোয়েস্ট করতে আসি আপনি জান না আন্নির কাছে যান তাকে গিয়ে রিকোয়েস্ট করে আমার বিশ্বাস আপনি হেরে যাবেন আর যদি আপনি তাকে রাজি করাতে পারেন আমি এই লাইন থেকে সরে যাব আমার জীবনে কখনো হেরে যাইনি স্যার আমার না

বাবা হিসেবে আমি অর্জুন তোমার কাছে এসেছি আপনার ছেলে আমাকে যতটা না ভালোবাসে আমি হয়তো বা তার থেকেও তাকে বেশি ভালোবাসি কিন্তু আমি এতটাই অভাগা যে আমি তাকে বলতে পারি আমার জীবনের না একটা গল্প আছে সেটা আপনাকে বলতে চাই আমার মা আমাকে গ্রামে খুব কষ্ট করে পড়াশোনা করিয়েছে ইউনিভার্সিটিতে ভর্তির জন্য যখন আমি একজন রিলেটিভসের হাত ধরে ঢাকায় আসি তখন সে আমাকে প্রতিদিনে বিক্রি করে কিন্তু যেদিনই সে আমাকে বিক্রি করে দেয় ওই দিনই ওখানে রেড পরে আমাকে সেভ করে আফজাল হোসেন যার সাথে আমার এংগেজমেন্টটা হয়েছে সে তখন থেকে এখন পর্যন্ত আমার ভরণ পোষণ সবকিছু সে বহন করছে আপনি একটা চিন্তা করেন সেদিন ওই সময় যদি সে আমাকে উদ্ধার না করতো তাহলে আমি কোথায় থাকতাম এখন ভাবতে আমার গাটা শিউরে ওঠে এটা ভালোবাসা না বাবা এটা কৃতজ্ঞতা বৌ মেয়েটার সঙ্গে কথা বলেছির সামথিং সিজ নার্ভেনার মাইন্ড আমি করতে পারবো না কিভাবে আমি নিজেকে বোঝাবো যে ও আরেকজনের ঘরে বউ হবে এই মেয়েটা মতো ভালোবাসি অবাব জামা না একটা কারণ আন্নিমেনের আসসালামু আলাইকুম আমাদের এই বিবাহ উত্তর অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন আজকের এই সুন্দর দিনে যে একটি কথা বলতে চাই আমি তাকে অনেক ভালোবাসি আমার হতে যাওয়া সহধর্মিনী বুক ভরা স্বপ্ন নিয়ে গ্রাম থেকে ঢাকায় পড়াশোনা করতে এসেছিল তার এক দূর সম্পর্কের আত্মীয়র সাথে সেই মানুষটি তাকে পতিতালয়ে বিক্রি করে দেয় আমি তাকে সেখান থেকে নিয়ে আসি এবং তার সকল দায়িত্ব আমি আমার নিজের কাঁধে তুলে নিই একটা সময় আমিও ফিল করতে থাকলাম এই মানুষটাকে আমি ভালোবাসি আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন আমি একটু কথা বলতে চাই উনি এতক্ষণ যা যা বললেন না সব ঠিক বলেছেন উনি আমাকে লয় থেকে উঠে আমি আপনার প্রতি অনেক ঋণী আর সে ঋণ শোধ করার জন্য আমি অনেকে বিয়ে করতে রাজি হয়েছি যাকে আমি অনেক ভালোবাসি যাকে আমি একবারও বলতে পারিনি ওকে আমি ভালোবাসি তাকে স্যাক্রিফাইস করে আমি উনাকে বিয়ে করতে রাজি হয়েছি কিন্তু এখন আপনাকে আমি বিয়েটা করবো না কারণ উনি আমাকে যে জায়গা থেকে তুলে এনেছিলো না আজকে সবার সামনে সেই কথাটা তুলে আমাকে আজকে সেই জায়গায় ফেলে দিয়েছে আপনাকে আমি বিয়ে করতে পারবো না আমার যা বলে আমি বলে দিয়েছি আমিও ওভাবে বলিনি প্লিজ বুঝতে চেষ্টা করি বস তুই ম্যাডাম আপনাকে ভালোবাসার কথা চিৎকার করে বলে এই বেরোনো স্থান থেকে চলে গেছে বল কিন্তু সমস্যা একটাই বস বা যে গাড়িতে বোমা ঠিক করে রাখছে সেই গাড়িতে করেই তারা চলে গেছে কোনো মত যদি ব্রেকটা করে হক সাইজ বস